স্বজন একটু আগেই একজন আসছিলেন, তিনি তার সন্তানকে এখন পর্যন্ত কিন্তু খুঁজে পাননি। তিনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, বিভিন্ন হাসপাতালেও খোঁজাখুঁজি করছেন, তারপরেও এখানে এসেছেন। অনেকের ধারণা, যারা আসলে এখানে উদ্ধার তৎপরতা চালিয়েছে তাদের সাথে কথা হয়েছিল যে আপনি জানেন
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে ভয়ানক সংবাদ, বিমান বিধ্বস্তে এখন পর্যন্ত পাওয়া সব থেকে ভয়ানক তথ্য এখন আমাদের হাতে। রাত গভীর হলেও এখনও চলছে ব্যাপক তল্লাশি। দর্শক কি হচ্ছে সেখানে, চলুন আমরা সরাসরি সেই ভিডিও ফুটেজগুলো দেখে আসি। আশা করি সবাই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক চলুন স্ক্রিনে দেখে আসা যাক সম্পূর্ণ প্রতিবেদন।
দর্শক, আপনারা যেমনটি জানেন, রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্থায়ী ক্যাম্পাসের উপর বিমান বিধ্বস্ত হয়েছে। এখন সেখানকার আপডেট একটু জেনে নিতে চাই সহকর্মী আহমেদ রেজার কাছ থেকে। রেজা, আপনি তো দুর্ঘটনার কিছুক্ষণ পরেই ঘটনাস্থলে পৌঁছেছিলেন, তখন থেকে এখন পর্যন্ত যে পরিস্থিতি সেটি একটু আপনার কাছ থেকে জানতে চাই। সে সঙ্গে উদ্ধার তৎপরতা এখন কোন পর্যায়ে রয়েছে, হতাহত সংক্রান্ত নতুন কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
শাওন, আপনি যেমনটি বলছিলেন, মূলত হচ্ছে পুরো জায়গাটি শোকস্তব্ধ হয়ে রয়েছে, সবাই আসলে হতবাক কি ঘটলো, ক্ষণিকের মধ্যে কতগুলো আসলে মানুষের মরদেহ কিংবা কতগুলো প্রাণ আসলে চলে গেল, সেটি নিয়ে আসলে এই এলাকার মানুষ যারা রয়েছেন, স্থানীয়রা যারা রয়েছেন, তারা হতবিহ্বল তো রয়েছেনই, একই সাথে সবাই শোকাস্তব্ধ। কেমন করে ঘটলো এমন দুর্ঘটনা যেটিতে আসলে এমন কোমলমতি শিশুদের প্রাণটি গেল, সেই সেটি নিয়ে হয়তো বিস্তরভাবে বিভিন্নভাবে হয়তো আলোচনা আরও চলবে। তবে এই মুহূর্তে যে এই আমরা যেখানটিতে ঠিক যে বিমানটি যেখান থেকে অর্থাৎ ভূপতিত হয়েছিল, ঠিক সেই স্থানটি এইমাত্র দেখছেন এই মুহূর্তে। একটু আগে কিন্তু সকল যে ধ্বংসাবশেষ ছিল সেগুলো আসলে সরানো হয়েছে এবং তারপরেই সেই গাড়িটি আসলে নেওয়া হয়েছে। এবং এখন এই মুহূর্তে শেষ মুহূর্তের হয়তো পর্যবেক্ষণ কিংবা পরিদর্শন কিংবা বিভিন্নভাবে সেই জায়গাটিকে আরও নানানভাবে কিভাবে নিরীক্ষণ করে করা যায় সেটিও আমরা আসলে দেখছিলাম। এবং ঠিক যে বিমানের যে ধ্বংসাবশেষটি, সেই ধ্বংসাবশেষটি কিন্তু এই মুহূর্তে শেষ করা হয়েছে এবং সেখানে যারা এই উদ্ধার কাজে রয়েছিলেন তারাই মূলত তারাই মূলত এই মুহূর্তে আছেন এবং তারা বিভিন্নভাবে একটু আগে যেহেতু উদ্ধার তৎপরতা, উদ্ধার কার্যক্রম চালাচ্ছিল, সেই উদ্ধার কার্যক্রম চালাচ্ছিল, সেই কার্যক্রমগুলো আমরা একটু আগে দেখতে পাচ্ছিলাম যে এখন ধ্বংসাবশেষটি কিন্তু নেই। তবে এখানে যারা এসেছেন তারা কিন্তু হতবিহ্বল, তারা জানাচ্ছিলেন যে অনেকের স্বজন, একটু আগেই একজন আসছিলেন, তিনি তার সন্তানকে এখন পর্যন্ত কিন্তু খুঁজে পাননি। তিনি বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করছেন, বিভিন্ন হাসপাতালেও খোঁজাখুঁজি করছেন, তারপরেও এখানে এসেছেন। অনেকের ধারণা, যারা আসলে এখানে উদ্ধার তৎপরতা চালিয়েছে তাদের সাথে কথা হয়েছিল যে আপনি জানেন যে এই যে হায়দার আলী ভবনটি, সেটির সম্মুখভাগে যখন এই বিমানটি, প্রশিক্ষণ বিমানটি ভূপতিত হয়, তখন তার মধ্যে আসলে অনেক শিশু যদি করিডোরে বারান্দায় থাকে তাদের অবস্থা কি হয়েছিল শেষ মুহূর্তে সেটি জানাটা একটু বিশদ কষ্টের। এবং সেখানে আমরা দেখেছি যে প্রায় এই সম্মুখ ভাগে নিচের অংশে কিন্তু অনেকখানি গর্ত করে বিমানটি ঠিক ভিতরে ঢুকে গিয়েছিল, প্রশিক্ষণ বিমানটি। এই যে এখনই একটি ধ্বংস ধ্বংসস্তূপ দেখছেন, যেটি অর্থাৎ ধ্বংসাবশেষ দেখছেন, এমন করে আসলে এর আগেও একটি গাড়ি নেওয়া হয়েছিল এবং প্রত্যেকটি সেই যে ধ্বংসাবশেষগুলো সেটি আসলে এখন পর্যন্ত সরানো হচ্ছে। তবে একটি কথা একটু শাওন জানা জানিয়ে রাখতে চাই, এখনও কিন্তু অনেকের দেহাবশেষ কিন্তু খণ্ড খণ্ড করে মিলছে, সেটি কিন্তু একটি আশঙ্কাজনক ব্যাপার। ফলে সেখানে এখনও ফায়ার সার্ভিসের কর্মীরা তারা মূলত সেই যে উদ্ধার কার্যক্রম বা তৎপরতা সেটি সেই যে দুর্ঘটনাস্থল তারা চারপাশের আশেপাশে দেখছিলাম। আপনি যদি এই দ্বিতল ভবনটি দেখেন, দোতলা ভবনটি, মধ্যের অংশ থেকে ডান পাশে এবং বাম পাশে উভয় অংশেই তিন থেকে চারটি ক্লাস কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে আমরা মোবাইলে ধারণকৃত কিছু ছবি দেখছিলাম। এত বীভৎস শাওন, এত কোমলমতি শিক্ষার্থীদের যে দেহাবশেষ সেগুলো যেভাবে ঝুলছিল সেটি আসলে বর্ণনাতীত। এবং এই অবস্থায় এখানে যারা উদ্ধারকর্মীরা রয়েছেন তারাও কিন্তু অনেকটা বেগ পেতে হয়েছেন। আপনি বুঝছেন যে তারা আসলে তাদের মতো করে যে সেই নিজেদের আবেগের জায়গাটিকে নিয়ন্ত্রণ করে তাদের সেই উদ্ধার কার্যক্রমটি আসলে তারা সম্পন্ন করছেন। তবে এইখানে অনেকেই কিন্তু প্রশ্ন তুলেছেন যে বিভিন্নভাবে যে এই বিমানটি অর্থাৎ প্রশিক্ষণ বিমানটির যে যে ধরনের ইঞ্জিন থাকার কথা সেটি অনেকেই বলছেন যে এত পুরনো, সেটি হয়তো হয়তো কোনো ধরনের একটি বিপদকে ডেকে আনলো কিনা, সেটিও নীতি নির্ধারকের সরকারি যারা নীতি নির্ধারণী পর্যায়ে রয়েছে তাদেরকে আরও পরীক্ষা নিরীক্ষা করে জানাতে বলা হয়েছে। এবং একই সাথে একটু আগেই কিন্তু শিক্ষা উপদেষ্টা আবরার উনি শিক্ষা উপদেষ্টা কিন্তু গণমাধ্যমে কথা বলছিলেন, তিনি জানাচ্ছিলেন যে খুব শীঘ্রই এই যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেটি নিরসনে একটি তদন্ত কমিটি এবং যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সহায়তার ব্যাপারে সরকারের ব্যাপারে সরকারের কাছ থেকে একটি আশ্বাস বা প্রতিশ্রুতি যে কোনোভাবেই সেটি দেওয়া হবে। তারা সেটি সিদ্ধান্ত নিয়ে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে সেটি আসলে সম্পন্ন করবেন। একই সাথে স্থানীয়দের একটি অভিযোগ যে স্থানীয়রা বিভিন্নভাবে বার্তা দিচ্ছিলেন যে মূলত এখানে যারা আহত হয়েছেন তাদেরকে তারা এখনো পর্যন্ত যারা চিকিৎসার জন্য লড়ছেন তাদের সহায়তার জন্য বিভিন্ন ধরনের রক্তের প্রয়োজন, বিশেষ করে নেগেটিভ গ্রুপের রক্ত, সেটি আসলে পুরো বাংলাদেশের বা ঢাকায় যারা রয়েছেন তারা নিকটস্থ হাসপাতাল এই দুর্ঘটনাস্থলের কাছ থেকে বিশেষ করে উত্তরা আধুনিক হাসপাতাল এবং বাংলাদেশ মেডিকেল কলেজ হাসপাতাল, মনসুর মেডিকেল কলেজ হাসপাতাল, সেই হাসপাতালগুলোতে রক্ত সরবরাহটা যেন অব্যাহত রাখে সেটিও একটি বিষয়। এবং একই সাথে বলা হচ্ছে যে ঢাকা মেডিকেল কলেজ এবং বার্ন ইনস্টিটিউটেও যে চিকিৎসা সেবা চলছে সেটির জন্য অব্যাহত রাখতে সকলের সহযোগিতা প্রয়োজন, সে কথাই কিন্তু তারা মূলত বলছেন। এবং সেই বলার ক্ষেত্রেই যে মূলত আরও হয়তো এই যে উদ্ধার কার্যক্রম এখানে পরীক্ষা নিরীক্ষা করে আরও বেশ কিছুক্ষণ ধরে চালানো হবে, সেই তথ্যগুলো নিশ্চয়ই আপনাদেরকে আমরা আরও গভীরভাবে বিশদভাবে জানিয়ে দিতে পারবো এবং উদ্ধার তৎপরতা শেষ হলে সম্মিলিত কার্যক্রমের মাধ্যমে।
এখানে পাঁচ টাওয়ার থেকে ছিলাম, পাবলিক বলতে গেলে পাঁচজন ভিতরে ছিল, তার ভিতরে আমরা দুজনে এখনো আছি, আর বাকিরা চলে গেছে, কাজ শেষ। কিন্তু আমরা ভিতর থেকে বাচ্চাদের ডকুমেন্টসগুলো পেয়েছি, কিন্তু এগুলা কারো কাছে দিতে নিষেধ করছে।
নাম খাতাগুলো সংগ্রহ,
কিন্তু এখন আমরা চাইতেছি যে এই জন্য বলতেছি আপনাদেরকে দেওয়ার জন্যে, যে আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা মৃত হয়েছে তাদের এই ডকুমেন্টসগুলো যেন তাদের মায়ের হাতে যেতে পারে।
নামগুলো আপনারা শুনেন, নামগুলো যেন আপনারা পান। যাই যাই
বইয়ের নামগুলা দেখেন, বইয়ের নাম আছে, বইয়ের নাম আছে,
হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে ডকুমেন্টস আকারে দিতেছি, আপনারা একটু এগুলা
হ্যাঁ বইয়ের নামগুলা দেখেন।
বইয়ের নামগুলো পড়েন।
দেখান।
হাত দিয়ে ডলা দিয়ে না, নাম মুছে যাবে, আমি বলতেছি, হাত দিয়ে ডলা দিয়ে না, নাম মুছে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আফসান ওহি।
আফসান ওহি, এটা হচ্ছে
না না, ওসে okay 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 okay, done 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 done. এখানে আমরা এখানে আমরা যারা এখানে যারা ছিল তারা আমরা পাইছি।
আফসান ওহি, ওনার বই পাওয়া গেছে।
এখন স্টপ, ওকে thank you. এখন আমরা এগুলো লাইব্রেরিতে পৌঁছা দিব, কেমন? ওখান থেকে আপনারা যদি
ওইখান থেকে লিস্ট করবে।
মানে হচ্ছে আমি বলি, ফার্স্ট আমি যখন মেট্রো রেল থেকে নামছি না, আমি হাঁটিয়ে আসতেছি, এখানে একটা আওয়াজ হয়েছে, পুরো দৌড়ায় আসছি আমরা। এখানে আসার পরে দেখি পুরো জায়গাটা অন্ধকার। পরে একজন ওখানে ভাই পানি নেন, পানি নিয়ে আসেন, পানি। পরে আমি কিছু পানি নিয়ে আসছি, আসি এখানে ওইদিক দিয়ে ঢুকতে দেয় না, এখানে আসছি, আসি এখানে কাউকে পাইনি। পরে দুইটা ভাই দৌড়াই নিয়ে নিয়ে আসছে, একটা হামার নিয়ে আসছে, হামার নিয়ে আসি গ্রিল গ্রিল ভাঙছে, ভাঙি এখানে চিৎকার শুনছে, এদিকে অনেকজন গ্রিল ভাঙা হয়েছে, গ্লাস ভাঙছে, ওদেরকে উদ্ধার করতে পরে ওরা ওনার বের হয়ে গেছে।
আমরা এখানে পিছনে পিছন দিয়ে দেখছি
পরে আমরা পরম থেকে আমরা এখানে কাজ করছি, কাজ করে এই নথিগুলো আমরা সংগ্রহ করছি, এগুলো আমরা কমিটির মাধ্যমে আমরা তাদের কাছে হস্তান্তর করতে চাই আছি, যেন এটার ইয়ের
কিছু স্কুল ব্যাগ পাওয়া গেছে, আর একটা মিসের বেন্টি ব্যাগ পাওয়া গেছে।
এগুলা বললেন না, এগুলা বললে সমস্যা আছে।
আইডি কার্ড পাওয়া গেছে, আইডি কার্ড, কিছু আইডি কার্ড পাওয়া গেছে।
ওনার ব্যাগে যা আছে সবকিছু একদম নষ্ট হয়ে গেছে। আইডি কার্ড একটা দেখা গেছে,
হ্যাঁ,
এগুলোর মাধ্যমে তারা যেন শনাক্ত করতে পারে আর কি, এটা আমাদের আশা আর কি।
মোবাইল ছিল, মোবাইলটাও ব্রাস্ট হয়ে গেছে।
Thank you ভাইয়া।
এটা
হ্যাঁ হ্যাঁ, এখানে স্থানীয় স্থানীয় না না না, আমরা স্টুডেন্ট,
না না আমি বাইরে থেকে আসছি, আমরা আমি ঢাকায় আসছি ফার্স্ট আজকে আর কি, মেট্রো রেল থেকে নামছি সকালে, নামি আমি যাইতেছি, তাতে বিকট আওয়াজ শব্দ পাই, আমি দৌড়ে আসছি।
আমরা উত্তরাতেই আছি।
অনেক বিকট শব্দ হয়েছে, অনেক বিকট শব্দ হয়েছে।
পর থেকে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন খুবই ভয়াবহ কিছু বর্ণনা দিচ্ছিল এখানকার জনগণ এবং লোকজন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি, আপনারা কি বলতে চান অবশ্যই জানাবেন। আসলে এই দুর্ঘটনার পিছনে বড় দোষ আপনি কাকে দেবেন? আসলে এরকম একটা স্কুলের উপর দিয়ে বিমানের এরকম ট্রেনিং দেওয়া আসলে ঠিক হয়নি, আপনাদের কি মনে হয় অবশ্যই জানান। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।